মুসলিম সভ্যতায় জন্ম নিয়েছেন অনেক বড় বড় বিজ্ঞানী। জ্ঞান বিজ্ঞানের আলোয় তারা সারা পৃথিবীকে আলোকিত করেছেন। জ্ঞানে গুণে তাদের মতো কাউকে ইতিহাস প্রত্যক্ষ করেনি। তারা যে সভ্যতার ক্রোড়ে বেড়ে উঠেছেন, কর্ম ও অবদানের মাধ্যমে সেই সভ্যতার সঞ্জীবনী শক্তিকে তারা তুলে ধরতে পেরেছিলেন। মেঘভরা আকাশে তারা ছিলেন উজ্জ্বল তারকা। এদের মধ্যে ইবনুন নাফিস ছিলেন তার যুগের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। পুরো মধ্যযুগে মানব অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তিনি ছিলেন প্রথিতযশা ও সর্বাধিক জ্ঞানী ব্যক্তি। তিনি আধুনিক যুগের চিকিৎসা বিজ্ঞানী উইলিয়াম হার্ভের রক্ত সঞ্চালন প্রক্রিয়ার গবেষণার পথ মসৃণ করে দিয়েছিলেন। William Harvey systemic blood circulation প্রক্রিয়া আবিষ্কার করেন। তিনি মানবদেহের অভ্যন্তরে রক্ত চলাচলের প্রক্রিয়া, বিশেষত ফুসফুসীয় রক্ত সংবহন প্রক্রিয়াটি সর্বপ্রথম সম্পূর্ণরূপে এবং বিস্তারিতভাবে ইবনুন নাফিসই বুঝতে পেরেছিলেন। তার আগে রক্ত চলাচল সম্পর্কে কারোরই সঠিক ধারণা ছিল না। ইবনুন নাফিস ছিলেন আল্লাভীরু ও দুনিয়াত্যাগী একজন জ্ঞান তাপস, প্রসিদ্ধ আরব মুসলিম চিকিৎসক, যার হাতে চিকিৎসা শাস্ত্রের বড় বড় আবিষ্কার ও উদ্ভাবন সাধিত হয়েছে। আজও ইসলামী সভ্যতা ও চিকিৎসা শাস্ত্র তাকে নিয়ে গর্ব করে। তাজউদ্দিন সুবুকি রহমাতুল্লাহ তার সম্পর্কে বলেছেন, চিকিৎসা শাস্ত্রে তার কোনো তুলনা নেই। বলা হয় চিকিৎসা শাস্ত্রে ইবনে সিনার পরপরই ইবনুন নাফিসের অবস্থান। এমনকি রোগ প্রতিরোধ বিদ্যায় তিনি ইবনে সিনার চেয়েও এগিয়েছিলেন। ইসনাবি বলেছেন, তিনি প্রাচ্য ও পাশ্চাত্যে চিকিৎসা শাস্ত্রের সময়ের অপ্রতিদ্বন্দ্বী দিকপাল ছিলেন। অতুলনীয় মেধায় হয়ে উঠছিলেন চিকিৎসা শাস্ত্রের অবিসংবাদিত কিংবদন্তি। গ্রিক বিজ্ঞানী গ্যালেনের কাছে রক্ত সঞ্চালনের বিষয়টি স্পষ্ট ছিল না। তিনি দাবি করেছিলেন, হৃৎপিণ্ডের ডান ও বাম অংশের মধ্যবর্তী সেপটামে অদৃশ্য কিছু ছিদ্র রয়েছে। এই ছিদ্রপথে রক্ত এক পাশ থেকে অন্য পাশে প্রবাহিত হয়, আর ফুসফুস হৃৎপিণ্ডের উপর স্পন্দিত হতে থাকে এবং হৃৎপিণ্ড ও রক্তের উষ্ণতা ঠান্ডা করে দেয়। হৃৎপিণ্ড ও ফুসফুসের মধ্যবর্তী ছিদ্রপথে ফুসফুসে বায়ু প্রবেশ করে এবং এটি হৃৎপিণ্ড ও রক্তের জন্য পুষ্টি সরবরাহ করে থাকে। ইবনুন নাফিস পরবর্তীকালে গ্যালেনের এই তত্ত্বের কঠোর বিরোধিতা করেন। তিনি সন্দেহাতীত প্রমাণিত করেন যে গ্রিক বিজ্ঞানীরা ফুসফুস, হৃৎপিণ্ড ও এই দুইয়ের মধ্যবর্তী রক্তনালী ও ধমনীসমূহের কার্যক্রম বুঝতে পারেনি, কিন্তু তিনি সেগুলোর কার্যক্রম বুঝতে পেরেছিলেন।
তেমনিভাবে ফুসফুস, কৈশিক জালিকা, ধমনী ও শিরা উপশিরার কাজ সম্যকরূপে বুঝতে পেরেছিলেন। তিনি ফুসফুসের ছিদ্রসমূহের সুস্পষ্ট ব্যাখ্যা দেন। একই সাথে তিনি করোনারি ধমনীর কার্যক্রমের ব্যাখ্যা দিয়েছেন। করোনারি ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহ করে থাকে, হৃৎপিণ্ড সেখান থেকে পুষ্টি গ্রহণ করে। ডান ভেন্ট্রিকলের রক্ত থেকে হৃৎপিণ্ড পুষ্ট হওয়ার প্রাচীন ধারণা তিনি আবিষ্কার করেছেন। ফুসফুসীয় রক্ত সংবহন সম্পর্কে পাঁচ জায়গায় তিনি নিজের মতামত বর্ণনা করেছেন। পাশাপাশি তিনি গ্যালেনের মতামতও, যার উপর নির্ভর করেছিলেন ইবনে সিনা, উল্লেখ করে সাহসিকতার সাথে সমালোচনা করেছেন। এজন্যই জর্জ সার্টান বলেছেন, ইবনুন নাফিসই সর্বপ্রথম রক্ত সঞ্চালনের সঠিক তত্ত্ব আবিষ্কার করেছেন। এর মাধ্যমে তিনি উইলিয়াম হার্ভের পথ নিষ্কণ্টক করে দিয়েছেন। অথচ উইলিয়াম হার্ভকে বর্তমান রক্ত সঞ্চালন প্রক্রিয়ার আবিষ্কারক বলা হয়। এই মহান ফকিহ, চিকিৎসক ও পণ্ডিতের পুরো নাম আলাউদ্দিন আলী ইবনে আবুল হাজম কারিশি দামিশকি। উপনাম ইবনুন নাফিস। জন্মগ্রহণ করেন দামেস্কের নিকটে কারাস গ্রামে। কুরআনুল কারিমের হিফজের মাধ্যমে ইবনুন নাফিসের শিক্ষার সূচনা হয়। মুসলিম সমাজে প্রাথমিক শিক্ষার কারিকুলাম এমনই ছিল। এরপর তিনি অধ্যয়ন করেন আরবি ব্যাকরণ, ভাষাতত্ত্ব, ফিকহ, উসুল, হাদিস, যুক্তিশাস্ত্র, সিরাত ইত্যাদি। ছয়শত উনত্রিশ হিজরি মোতাবেক বারোশো একত্রিশ খ্রিস্টাব্দে মাত্র বাইশ বছর বয়সে তিনি চিকিৎসা শাস্ত্র অধ্যয়নে মনোনিবেশ করেন। চিকিৎসা শাস্ত্রে মনোনিবেশের কারণও অবশ্য ছিল। তিনি একবার প্রচণ্ড অসুস্থ হয়ে অনেক কষ্ট ভোগ করেন। এরপরে তিনি চিকিৎসা বিদ্যায় মনোনিবেশ করেন। এ সম্পর্কে তিনি নিজেই বলেছেন, একবার আমার কঠিন জ্বর হয়েছিল। আমার বয়স তখন বাইশের কাছাকাছি। জ্বর থেকে সুস্থ হওয়ার পর যারা আমার চিকিৎসা করেছে তাদের যোগ্যতা সম্পর্কে আমার মনে সংশয় জাগে। সেখান থেকেই মূলত মানুষের সেবা করার উদ্দেশ্যে চিকিৎসা বিজ্ঞানের প্রতি আগ্রহী হয়ে উঠলাম। ইবনুন নাফিসের চিকিৎসার হাতেখড়ি হয় দামেস্কের প্রাজ্ঞ চক্ষু চিকিৎসক মুহাজ্জাবুদ্দিন আব্দুর রহমানের হাতে। তিনি দাখোয়ার নামে প্রসিদ্ধ ছিলেন। তিনি ইসলামী সভ্যতার একজন বড় চিকিৎসক। তৎকালীন সময়ে নুরি হাসপাতালের একজন উচ্চ পদস্থ চিকিৎসক হিসাবে কর্মরত ছিলেন তিনি। এই হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন নুরুদ্দিন মাহমুদ। তিনি ওই সময়ের যোগ্য ও প্রাজ্ঞ চিকিৎসকদের এই নুরি হাসপাতালে একত্র করেছিলেন। ইবনুন নাফিসের শিক্ষকদের মধ্যে আরও আছেন ইমরান ইসরায়েলি এবং রাজিউদ্দিন রাজি। ইবনুন নাফিসের সহপাঠী ছিলেন চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস রচয়িতা ইবনে আবি উসাইবিয়া। তিনি চিকিৎসা বিজ্ঞান ও বিজ্ঞানীদের ইতিহাস নিয়ে রচনা করেছেন তাবাকাতুল আতিব্বা। তারা উভয়ে ছয়শত তেত্রিশ হিজরিতে কায়রোয় সফর করতে গিয়েছিলেন। তখন নাসিরি হাসপাতালে তারা নিয়োগ পান। ইবনুন নাফিস সেখানকার আচার্য এবং নাসিরি মেডিকেল কলেজের অধ্যক্ষ ছিলেন। আর ইবনে আবি উসাইবিয়া ছিলেন সেই হাসপাতালের চক্ষু বিভাগের প্রধান। ইবনুন নাফিস নুরি হাসপাতালে বড় বড় চিকিৎসক থেকে অর্জিত জ্ঞানে সন্তুষ্ট থাকেননি। তিনি গভীরভাবে পাঠ করেছিলেন ইবনে সিনা, গ্যালেন, হিপোক্রেটিসের মতো বিখ্যাত চিকিৎসকের গ্রন্থাবলী। অনেকেই বলেন ইবনে সিনা আল কানুন ফিত্তিব গ্রন্থটি আদ্যোপান্ত তার মুখস্থ ছিল। চিকিৎসা শাস্ত্রে পারঙ্গমতার পাশাপাশি তিনি গভীর জ্ঞান অর্জন করেছিলেন দর্শন, যুক্তিবিদ্যা, অলঙ্কারশাস্ত্র, ফিকাসহ অন্যান্য ধর্মীয় শাস্ত্রে। এমনকি তিনি চিকিৎসায় পারঙ্গমতা ও দক্ষতার পাশাপাশি কায়রোর মাসুরিয়া মাদ্রাসার শাফি ফিকহের শিক্ষক ছিলেন। ইবনুন নাফিস ছিলেন তার যুগের খ্যাতিমান পুরুষ। তার সম্পর্কে আলোচনা করেছেন ঐতিহাসিক আমরি মাসালিকুল আবসার গ্রন্থে, সাফাদি আল ওয়াফি বিল ওয়াফাত গ্রন্থে এবং ইবনে আবি উসাইবিয়া তাবাকাতুল আতিব্বা গ্রন্থে। তবে ইবনুন নাফিস তার উচ্চ মার্গীয় আবিষ্কারের তুলনায় তেমন প্রসিদ্ধি লাভ করেননি। এর কারণ হয়তো তার প্রতি কদরের অভাব ছিল, কিংবা তখন এই আবিষ্কারগুলোর মূল্য অনুধাবন করা মানুষের পক্ষে কষ্টসাধ্য ছিল। আধুনিক প্রাচ্যবিদদের অনেকেই ইবনুন নাফিসের কথা তুলে ধরেছেন। লুসিয়ান লেক্লার্ক তার সম্পর্কে আলোচনা করেছেন আত-তিব্বুল আরাবি গ্রন্থে এবং জার্মান মিশরীয় চিকিৎসা ইতিহাসবিদ ম্যাক্স মেয়েরহোফ বিভিন্ন প্রবন্ধে নিবন্ধে তার কথা এনেছেন। ডক্টর পল গ্লাভিনজি তাকে নিয়ে স্বতন্ত্র একটি গ্রন্থই রচনা করে ফেলেছেন, যেটিকে ইবনুন নাফিসের জীবনের উপর পরিপূর্ণ একটি গ্রন্থ বিবেচনা করা হয়। পল গ্লাভিনজি লেখেন, আধুনিক যুগে ইবনুন নাফিসের বৈজ্ঞানিক আবিষ্কারকে প্রথম আমাদের সামনে তুলে ধরেছেন মিশরীয় চিকিৎসক ডক্টর মহিউদ্দিন তাতাবি। বার্লিন লাইব্রেরিতে তিনি ইবনুন নাফিসের লেখা শারহু তাশরিহিল কানুন গ্রন্থের সন্ধান পান। এই গ্রন্থ নিয়ে তিনি অভিসন্দর্ভ রচনা করেন। সেখানে তিনি শাহরু তাশরিহিল কানুন গ্রন্থের অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্য থেকে একটি বিষয়ের প্রতি বিশেষভাবে মনোনিবেশ করেন। সেটি ছিল রক্ত সঞ্চালন সম্পর্কে ইবনুন নাফিসের তত্ত্ব। এই গবেষণাপত্র তিনি রচনা করেন উনিশশো চব্বিশ সালের দিকে। এই গবেষণাপত্র দেখে তাতাবির অনেক শিক্ষকই অবাক হয়ে গিয়েছিলেন। তারা বিশ্বাসই করতে পারছিলেন না। তাদের আরবি ভাষা জানা ছিল না।
তাই তারা গবেষণাপত্রের এক কপি পাঠিয়ে দেন জার্মান প্রাচ্যবিদ ম্যাক্স মেয়ের হোফের কাছে। তখন তিনি কায়রোতেই ছিলেন। অভিসন্দর্ভে প্রদত্ত তথ্য ও তত্ত্ব সম্পর্কে মেয়েরহোফের মতামত জানতে চান অধ্যাপকগণ। মেয়েরহোফ সেই গবেষণাপত্রের তথ্য ও তত্ত্বকে সমর্থন করেন। ঐতিহাসিক জর্জ সার্টান এই থিসিসের কথা জানতে পেরে ইবনুন নাফিসের কথা তুলে ধরেন তার বিখ্যাত গ্রন্থ প্রাচীন বিজ্ঞানের ইতিহাসের শেষ খণ্ডে। ম্যাক্স মেয়েরহোফ এরপর ইবনুন নাফিসের জীবন ইতিহাস ও তার বিভিন্ন পাণ্ডুলিপি খোঁজা শুরু করেন। এরপর গবেষণার সার নির্যাস তুলে ধরেন বিভিন্ন প্রবন্ধে নিবন্ধে। তখন থেকে মূলত নতুনভাবে এই মহান চিকিৎসক ও বিজ্ঞানীর আবিষ্কারগুলো মানুষের কাছে উদ্ভাসিত হতে থাকে। ফুসফুসীয় রক্ত সংবহনের আবিষ্কারের সাথে ইবনুন নাফিসের নাম ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। বিষয়টি তিনি সূক্ষ্মভাবে তুলে ধরেছেন শারহু তাশরিহিল কানুন গ্রন্থে। কিন্তু তার এই আবিষ্কারের কথা অনেক শতাব্দী পর্যন্ত অজ্ঞাত ছিল। ধারণামূলকভাবে এই তত্ত্বের আবিষ্কারক মনে করা হয় উইলিয়াম হার্ভেকে, অথচ তিনি ইবনুন নাফিসের তিনশত বছর পর রক্ত সঞ্চালনের গবেষণায় অবতীর্ণ হন। মানুষ এই ভুল ধারণাই পোষণ করে আসছিল, কিন্তু তাদের এই ধারণা প্রথম ভেঙে দেন ডক্টর মহিউদ্দিন তাতাবি। পনেরোশো সাতচল্লিশ সালে ইতালীয় চিকিৎসক আলবাজু ইবনুন নাফিসের শারহু তাশরিহিল কানুন গ্রন্থটি ল্যাতিন ভাষায় অনুবাদ করেন। তিনি প্রায় ত্রিশ বছরের মতো সিরিয়ার নিকটবর্তী তুরস্কের অন্তর্গত সানলিউরফা প্রদেশে থেকে গভীরভাবে আরবি ভাষা আয়ত্ত করেছিলেন। এক্ষেত্রে তার উদ্দেশ্য ছিল আরবি থেকে লাতিন ভাষায় বিভিন্ন গ্রন্থ অনুবাদ করা। তার অনুবাদের মধ্যে ফুসফুস সংবহন বিষয়ক অংশটিও ছিল, কিন্তু তার এই অনুবাদটি একসময় হারিয়ে যায়। তৎকালীন সময়ে প্যারিস বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন স্প্যানিশ বিজ্ঞানী মাইকেল সার্ভেটাস। তিনি আদতে চিকিৎসা বিজ্ঞানের লোক ছিলেন না। ইবনুন নাফিসের যে গ্রন্থ আলবাজু অনুবাদ করেছিলেন সেটি তার হাতে পড়ে। ধর্মীয় বিশ্বাসগত অভিযোগে সার্ভেটাসকে প্যারিস বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। তিনি বিভিন্ন শহরে নির্বাসিত জীবনযাপন করেন। অবশেষে সেই অভিযোগেই তাকে পনেরোশো তেপ্পান্ন সালে পুড়িয়ে মারা হয়, সাথে পুড়িয়ে ফেলা হয় তার গ্রন্থাবলীকেও। কিন্তু সৌভাগ্যক্রমে তার কিছু গ্রন্থ অক্ষত থেকে যায়। সেগুলোর মধ্যে ছিল আলবাজুর অনুদিত ইবনুন নাফিসের গ্রন্থটিও, যাতে ইবনুন নাফিসের রক্ত সঞ্চালন তত্ত্ব ছিল। বর্তমানে এই স্প্যানিশ চিকিৎসককে সম্মানের চোখে দেখা হয় ইবনুন নাফিসের তত্ত্ব সংরক্ষণের কারণে। অন্যদিকে গবেষকরা বিশ্বাস করতেন রক্ত সংবহন পদ্ধতি আবিষ্কারের কৃতিত্ব প্রথমত স্প্যানিশ বিজ্ঞানী সার্ভেটাসের, এরপর ব্রিটিশ চিকিৎসক উইলিয়াম হার্ভের। উনিশশো চব্বিশ সাল পর্যন্ত এই ভুল ধারণাই প্রচলিত ছিল।
অবশেষে মিশরীয় চিকিৎসক গবেষণার মাধ্যমে এই ভুল ধারণা দূর করেন এবং প্রাপ্য অধিকার তার প্রাপককে ফিরিয়ে দেন। চিকিৎসক তাতাবির থিসিসের পর থেকে বিভিন্ন প্রাচ্যবিদ ও গবেষক ইবনুন নাফিসের প্রতি আগ্রহী হতে থাকেন। তাদের মধ্যে আছেন জার্মান প্রাচ্যবিদ মেয়ের হোফ। তিনি ইবনুন নাফিস সম্পর্কে একটি প্রবন্ধে লিখেছেন, মাইকেল সার্ভেটাসের রক্ত সঞ্চালন নিয়ে লেখার সাথে ইবনুন নাফিসের লেখার হুবাহু মিল দেখে আমি অবাক হয়ে যাই। সার্ভেটাসের কিছু কিছু মৌলিক বাক্য ইবনুন নাফিসের লেখারই আক্ষরিক অনুবাদ, অথচ মাইকেল সার্ভেটাস মূলত ছিলেন একজন অনুসন্ধিৎসু ধর্মীয় ব্যক্তিত্ব। চিকিৎসার সাথে তার সংশ্লিষ্টতা একেবারেই ছিল না। অথচ তিনি যে তত্ত্ব বর্ণনা করেছেন তা ইবনুন নাফিস অবিকল বর্ণনা করে গেছেন দেড় শতক বছর আগে। ইতালীয় ইতিহাসবিদ অ্যালডোমিলি ইবনুন নাফিস, মাইকেল সার্ভেটাস এবং উইলিয়াম হার্ভের লেখা তুলনামূলক পাঠ করে সিদ্ধান্ত দেন ইবনুন নাফিস ফুসফুসীয় রক্ত সংবহনের যে বর্ণনা দিয়েছেন তার সাথে মাইকেল সার্ভেটাসের বর্ণনার হুবাহু মিল রয়েছে। তাই সত্য কথা হল, রক্ত সঞ্চালনের আধুনিক ধারণার আবিষ্কার মাইকেল সার্ভেটাস কিংবা উইলিয়াম হার্ভে নয়, বরং রক্ত সঞ্চালন প্রক্রিয়ার আবিষ্কারক ইবনুন নাফিস। ফুসফুসীয় রক্ত সংবহন ইবনুন নাফিসের বহু আবিষ্কারের একটি আবিষ্কার মাত্র। আধুনিক যুগে তাকে নিয়ে যা লেখালেখি হয়েছে তা থেকে আমরা আরও জানতে পারি যে তিনি কেবল ফুসফুসীয় রক্ত সংবহন প্রক্রিয়াটি আবিষ্কার করেননি, বরং সারা দেহে রক্ত সঞ্চালন প্রক্রিয়ার আবিষ্কারক তিনি। এছাড়াও চোখ ও দৃষ্টিশক্তি নিয়েও তিনি অসাধারণ তত্ত্ব দিয়েছেন, প্রকাশ করেছেন বহু শরীরবৃত্তীয় তথ্য। তার যুগের ফার্মাসিউটিক্যাল জ্ঞানের ধারাকে তিনি এগিয়ে নিয়ে গেছেন বহু দূর। পরীক্ষামূলক বৈজ্ঞানিক পদ্ধতির নিয়মকানুনও বর্ণনা করে গিয়েছেন তিনি। ইবনুন নাফিস গুরুত্বপূর্ণ অনেক গ্রন্থ রচনা করেছেন, তার মধ্যে কয়েকটি প্রকাশিত হয়েছে আর কিছু এখনও আলোর মুখ দেখেনি। পাণ্ডুলিপি আকারে হয়তো কোনো গ্রন্থাগারের অন্ধকার কুঠুরিতে রয়ে গেছে। তার কিছু গ্রন্থাবলীর মধ্যে উল্লেখযোগ্য হল শারহু তাশরিহিল কানুন, আর শামিল ফি সিনা আতি তিব্বিয়া, আল মুজাজ ফি তিব, শারহু ফুসুলি আবকারাত, আল মুহাজ্জাব ফিল কাহালিল মুজাররাব, আল মুখতাসার ফি উসুলি ইলমিল হাদিস। কোনো সন্দেহ নেই যে আরব ও পশ্চিমা বিশ্বের চিকিৎসার ইতিহাসে ইবনুন নাফিসের গ্রন্থাবলীর গুরুত্ব সমানভাবে বিদ্যমান। এছাড়াও তিনি সিরাত, হাদিস, ব্যাকরণ, দর্শন ও যুক্তিশাস্ত্রের উপর গ্রন্থ রচনা করে গিয়েছেন। ইবনুন নাফিস তার বৈজ্ঞানিক চিন্তা ও গবেষণা উপস্থাপনের ক্ষেত্রে ছিলেন নির্ভীক। তিনি সাহসের সাথে চিকিৎসা শাস্ত্রের দুই দিকপাল ইবনে সিনা ও গ্যালেনের মতামতের বিপক্ষে যৌক্তিক সিদ্ধান্ত উল্লেখ করেছেন।
তার যুগে চিকিৎসকদের চিন্তা চেতনা আচ্ছন্ন ছিল গ্যালেন ও ইবনে সিনার শক্ত বলয়ে। তাদের মতামতের বাইরে কোনো চিকিৎসকের অবস্থান গ্রহণই খুবই কঠিন ছিল। তবুও ইবনুন নাফিস বিভিন্ন বিষয়ে তাদের সাথে দ্বিমত পোষণ করেছেন, কাউকে ভয় করেননি, যা সত্যি অত্যন্ত সাহসের বিষয়। ইবনুন নাফিসের লেখালেখি সম্পর্কে ইবনে কাজী শাহবাহ লিখেছেন, তিনি মুখস্থ লিখতেন, শাস্ত্রীয় গভীরতার ফলে বই দেখার প্রয়োজন ছিল না তার। সুবকি রহমতুল্লাহ বলেন, ইবনুন নাফিস আত-তাব্বিহ গ্রন্থের ব্যাখ্যা গ্রন্থ রচনা করেছেন, লিখেছেন উসুলুল ফিকহ, যুক্তিশাস্ত্র ইত্যাদি বিষয়ে। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। আল আলাম গ্রন্থকার বলেন, তিনি স্মৃতিশক্তি, অভিজ্ঞতা, প্রত্যক্ষ দর্শন ও গবেষণালব্ধ জ্ঞানের উপর নির্ভর করতেন। অন্যের লেখাপড়া কিংবা বর্ণনার পেছনে ছুটতেন না। লেখক আরও বলেন, ইবনুন নাফিস রহমাতুল্লাহ বেশ ধনী ছিলেন। মৃত্যুর সময়ে কায়রোর মনসুরি হাসপাতালে তার গ্রন্থাবলী ও সম্পদ ওয়াকফ করে গিয়েছিলেন। জীবনের অন্তিম মুহূর্তে এসে ইবনুন নাফিস রহমাতুল্লাহ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসকগণ মদ ব্যবহার করে তার চিকিৎসার চেষ্টা করতেন, কিন্তু ইবনুন নাফিস রহমাতুল্লাহ তা মুখ থেকে সরিয়ে নেন। অথচ অসুস্থতায় তার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তবুও তিনি তখন বলছিলেন, আমার পেটে এক বিন্দু মদ নিয়ে আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারব না।